রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা কি জাহান্নামী নাকি জান্নাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের কথাই বলেছেন।
দুইশো একান্ন নম্বর হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা কালিমা গ্রহণ করে নাই, তাহলে তারা পিতামাতাকে জাহান্নামী, কারণ সব ব্যাখ্যা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতার ব্যাপারে সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে, সহিহ মুসলিমের হাদিস সাব্যস্ত হয়েছে চোদ্দশো ষোলো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আমার মায়ের কবর জিয়ারত করতে আল্লাহ তাআলার কাছে অনুমোদন চেয়েছি, অনুমতি চেয়েছি, কিন্তু আল্লাহ তাআলা অনুমতি দেন নাই। তার জন্য ক্ষমা প্রার্থনা করতে আল্লাহ তাআলা অনুমতি দেন নাই আমাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবর জিয়ারত করেছেন আবওয়াতে, তার কবর রয়েছে, সেখানে গিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছেন, সাহাবায়ে কেরামগণ কেঁদেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য ক্ষমার মাগফিরাতের অনুমোদন আসে নাই। আর আবু দাউদের একটি riওয়ায়াত সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছেন, তোমার পিতা এবং আমার পিতা দুজনেই জাহান্নামী। এই দুটি
সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, হে রাসূল, আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেলেছেন, সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পিতা এবং মাতা, ওনাদেরকে নিয়ে আজকাল আমাদের সমাজে অনেক মাথা ব্যথা, ওনারা কি জান্নাতি নাকি জাহান্নামী? তথাকথিত আহলুল হাদিস নামে আহলে খবিস যারা রয়েছে তারা বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পিতা মাতা নাকি জাহান্নামী, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, তাই আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ওনারা উভয়ে জান্নাতি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের পরে প্রায় পাঁচশত বছর পর আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আব্বা এবং আম্মা দুনিয়াতে এসেছেন। যেহেতু ওনার পাঁচশত বছর পরে এসেছেন, ওনারা কোনো নবী এবং রসুলের জামানা পাননি, ওনাদেরকে বলা হয় আহলে ফিতার, অর্থাৎ ফিতরাতের যুগ। ফিতরাতের যুগে যারা ছিলেন ওনারা সকলেই কেউ জাহান্নামের আগুনে জ্বলবে না, বরঞ্চ ওনাদের মধ্যে অনেকেই জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওনার কিতাব কালামুল্লাহ শরীফের মধ্যে অসংখ্য অগণিত আয়াত শরীফ দ্বারা এটা প্রমাণ করেছেন। এমন কোনো ব্যক্তি নেই আল্লাহর জমিনে যারা বলতে পারবে, প্রমাণ করতে পারবে ওনারা মুশরিক ছিলেন, মূর্তি পূজক ছিলেন। কেউ কোনোদিন প্রমাণ করতে পারবে না ওনারা কখনোই মুশরিক ছিলেন না, কখনোই মূর্তি পূজা করেন না, এটা কেউ প্রমাণ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা জেনে নেই আহলে ফিতার ওনাদের সম্পর্কে আমাদের আকীদা কি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈলের পনেরো নম্বর আয়াত শরীফে ইরশাদ মুবারক করেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ পাক বলেন, আমি হযরত নবী রাসূল আলাইহিস সালাম ওনাদেরকে প্রেরণ করা ব্যতীত কাউকে শাস্তি দেই না। অর্থাৎ আগে নবী রাসূল আলাইহিস সালাম ওনাদেরকে প্রেরণ করি, ওনাদেরকে প্রেরণ করি। অপর আয়াত শরীফে আল্লাহ পাক সূরাতুল আনআমের একশত একত্রিশ নম্বর আয়াত শরীফের মধ্যে বলেন, যালিকা আল্লাম ইয়াকুর রব্বুকা মুহলিকাল কুরা বিযুলমি ওয়া আহলুহা গাফিলুন। আপনার রব তাআলা তিনি কোনো জনপদবাসীকে অন্যায়ভাবে অনবহিত অবস্থায় ধ্বংস করেন না, আগে তাদেরকে অবহিত করেন সেই সম্পর্কে, অনবহিত অবস্থায় তিনি অন্যায়ভাবে কাউকে ধ্বংস করেন না। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কসাসের সাতচল্লিশ নম্বর আয়াত শরীফের মধ্যে বলেন, ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুন বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। যারা ফিতরাতের যুগে এসেছিল, যারা ফিতরাতের যুগে তাদের কৃতকর্মের জন্য তারা যখনই বলতো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বর্তমান যুগে কোনো নবী রসুল প্রেরণ করেননি? যারা ফিতরাতের যুগে রয়েছে তারা বলতো, আল্লাহ পাক তিনি কি বর্তমান যুগে কোনো নবী রসুল প্রেরণ করেননি? আমরা ওনার কথা শুনতাম, ওনার আয়াত শরীফগুলো আমরা শুনতাম এবং আমরা মুমিন হয়ে যাইতাম, ওনাদেরকে অনুসরণ করতাম, ইমানদার হয়ে যাইতাম, মুমিন হয়ে যাইতাম। তারা এই আফসোসটা করত। এটা আল্লাহ পাক বলতেছেন। শুধু তাই নয়, সূরাতুত তাহার একশত চৌত্রিশ নম্বর আয়াত শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিম মিন ক্বাবলিহি লাকালু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখজা। আল্লাহ পাক সূরাতুত তাহার একশত চৌত্রিশ নম্বর আয়াত শরীফে বলেন, নবী রসুল ওনাদের আগমনের পূর্বে যদি আমি তাদেরকে ধ্বংস করে দিতাম, তাদেরকে যদি আমি ধ্বংস করে দিতাম নবী রসুলদেরকে প্রেরণের আগে, তখন তারা একটা বিষয় আমার কাছে বলতো, তারা তাদের যেই মনের ভাবটা, তারা জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য তারা একটা বিষয় তারা সেখানে উপস্থিত করত। সেটা কি? আল্লাহ পাক তিনি বলে দিচ্ছেন, আল্লাহ পাক তিনি বলতেছেন, তারা তখন বলতো, হে আমাদের প্রতিপালক, রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রসুলান, হে আমাদের প্রতিপালক আপনি তো আমাদের নিকট কোনো রসুল প্রেরণ করেননি, যদি রসুল প্রেরণ করতেন আমরা ওনার আয়াত শরীফগুলো আমরা শুনতাম, ওনার আয়াত শরীফগুলো আমরা শুনতাম, অপমানিত লাঞ্ছিত হওয়ার পূর্বেই ওনাকে আমরা অনুসরণ করতাম। আল্লাহ পাক স্পষ্ট করে দিচ্ছেন। তারপর দেখেন সূরাতুল কসাসের উনষাট নম্বর আয়াত শরীফে আল্লাহ পাক তিনি আরো বলতেছেন, ওয়ামা কানা রব্বুকা মুহলিকাল কুরা হাত্তা ইয়াবআসা ফি উম্মিহা রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিনা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোনো জনপদবাসীকে ধ্বংস করেন না যতক্ষণ না তার কেন্দ্রস্থলে কোনো নবী রসুল প্রেরণ করেন। অর্থাৎ কোনো জনপদবাসীকে কখনো আল্লাহ পাক ধ্বংস করেন নাই যতক্ষণ না তাদের নিকট নবী রসুল প্রেরণ করেন। তাদেরকে নবী রসুল প্রেরণ করেন, নবী রসুল আলাইহিমুসসালাম তিনি তাদেরকে দিনের দাওয়াত দেন। দাওয়াত দেওয়ার পর তাদের যদি ওনাদের দাওয়াতগুলো তারা গ্রহণ করেন তখন তারা তো অবশ্যই জান্নাতি, আর যদি গ্রহণ না করেন তখন তাদেরকে আল্লাহ পাক তিনি ধ্বংস করেন এবং তারা অবশ্যই জাহান্নামী, যেহেতু তারা নবী রসুল ওনাদের অবাধ্য হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুআরার দুইশত আট এবং নয় নম্বর আয়াত শরীফের মধ্যে আমার আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা লাহা মুনযিরুন যিকরা ওয়ামা কুন্না যালিমিন। আল্লাহ পাক তিনি বলতেছেন, আমি কোনো জনপদবাসীকে ভীত প্রদর্শনকারী, আদেশ উপদেশ প্রদানকারী প্রেরণ করা ব্যতীত কাউকে আমি ধ্বংস করি না। অর্থাৎ তাদেরকে আদেশ দিবে, নিষেধ করবে, তাদেরকে এই আদেশ করা, নিষেধ করা, এগুলো একজন মানুষ তো লাগবে, তাদেরকে একজন নবী রসুল প্রেরণ করতে হবে। তাদেরকে নবী রসুল প্রেরণ করে তারপর তাদেরকে আদেশ নির্দেশ আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হইতো। আর তিনি কোনো জনপদবাসীকে নবী রসুল প্রেরণ করা ব্যতীত ধ্বংস করেন নাই, কাউকে ধ্বংস করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন, যিকরা ওয়ামা কুন্না যালিমিন। আল্লাহ পাক তিনি জালেম না হে, তিনি জালেম না, আল্লাহ পাক তিনি জালেম না। আপনারা নবীজির আব্বা আম্মাকে জাহান্নামী বলে আল্লাহ পাককে জালেম করে দিচ্ছেন, এখানে আল্লাহ পাক জালেম হয়ে যাচ্ছে। আপনারা ওনার আব্বা আম্মাকে জাহান্নামী বলতেছেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কিভাবে সম্ভব? আপনাদের মুখ দিয়ে শব্দগুলো কিভাবে বের হয়, আশ্চর্যের বিষয়। আপনারা নাম দিয়েছেন আহলে হাদিস, অথচ আপনাদের কার্যকলাপগুলো এগুলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আপনারা আসলে আহলে হাদিস না, আপনারা আহলুল খবিস। আপনারা নাম দিয়েছেন খুব সুন্দর, কিন্তু আপনাদের আচার আচরণ সর্বনিম্ন স্তরের। আপনাদেরকে মুসলমান ভাবতে আমাদের ঘৃণা হয়, কারণ আপনার আল্লাহর হাবিবের আব্বা আম্মা ওনাদের মতো ব্যক্তিত্ব, যেনারা কখনো মূর্তি পূজা করেন নাই। আপনারা একটা প্রমাণ দেখান, একটা প্রমাণ ওনারা মূর্তি পূজা করেছেন, একটা প্রমাণ দেখান। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন, ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, হে আমার হাবিব আপনাকে আমি স্থানান্তরিত করেছি সেজদাকারী মাধ্যম দিয়ে। আপনার পূর্বপুরুষ প্রত্যেকে সেজদাকারী ছিলেন, ওনার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে মানতেন, কখনো মূর্তি পূজা করেন নাই, মুশরিক ছিলেন না। কিভাবে সম্ভব আপনারা ওনাদেরকে জাহান্নামী বানিয়ে দিচ্ছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। এবার আসেন, আপনারা ওনাদেরকে জাহান্নামী বলতেছেন, এই আয়াত শরীফগুলো, যে আয়াত শরীফকে পড়লাম, এই আয়াত শরীফের তাফসীর কারকরা, বিশেষ করে তাফসীরে ইবনে আবি হাতেমের মধ্যে ইমাম ইবনে আবি হাতেম রহমাতুল্লাহ আলাই, ইবনে মনজির রহমাতুল্লাহ আলাই, হজরতে আবেদ বিন হুমাইদ রহমতুল্লাহ আলাই, ওনারা প্রত্যেকেই উল্লেখ করেছেন যে হজরত নবী রসুল আলাইহিমুসসালাম ওনাদের প্রেরণের প্রেরণ ও ওনাদের মাধ্যমে আদেশ নির্দেশ উপদেশ প্রদান করা ব্যতীত আল্লাহ পাক তিনি কোনো জনপদবাসীকে ধ্বংস করেন না। আর আপনারা যে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির দলিলে ওনার আব্বা আম্মাকে জাহান্নামী বলতেছেন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন তিনি বলতেছেন মুশরিকদের সন্তান তারা জাহান্নামী নন, তারা জান্নাতি। ইমাম নববী তিনি বলতেছেন মুশরিক যারা তাদের সন্তান, যেহেতু তারা মাসুম সেহেতু তারা জান্নাতি। এখন আপনারা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি ওনাকে ফতোয়া দেন, ওনার ফতোয়া মতোই তো আপনারা বলতেছেন ওনারা জাহান্নামী। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি মুশরিকদেরকে জাহান্নামী বলছেন, জান্নাতি বলছেন, মুশরিকদের সন্তানদেরকে জান্নাতি বলছেন। এখন কি বলবেন আপনারা? তারপর আসেন মাসালিকুল হুনাফা লিসুয়ুতির মধ্যে এসেছে, দুইজন নবী রসুল আলাইহিস সালাম ওনাদের অন্তর্বর্তীকালীন সময়ে ইন্তেকাল যারা করেছেন তাদেরকে আহলে ফিতার বলা হয়। এই আহলে ফিতার এদের হুকুম হচ্ছে যদি তারা কুফরি শিরিকি না করে থাকে তাহলে তারা অবশ্যই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। মাসালিকুল হুনাফা দেখেন খুলে, অবশ্যই তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর আহলে কিতাব আহলে ফিতার সবাই তো এক ছিল না। অনেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সিজদা করত, কোরআন শরীফ তেলাওয়াত করত। দলিল নেবেন? দলিল নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের একশত তেরো নম্বর আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন আহলে কিতাবের মধ্যে ওনারা সবাই সমান না, সবাই সমান না। ওনাদের মধ্যে লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাব, ওনারা সকলেই সমান না। উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি, ওনারা রাত্রের অধিকাংশ সময়ে অধিকাংশ সময়ে কোরআন শরীফ তেলাওয়াত করত। রাত্রের অধিকাংশ সময়ে ওনারা কোরআন শরীফ তেলাওয়াত করত এবং অধিকাংশ সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সিজদা করত। আল্লাহ পাক ওনার সিজদার মধ্যে তারা ওনারা থাকতেন। ইয়াসজুদুন, ওনারা আল্লাহ পাককে সিজদা করতেন। তা আপনি ওনাদেরকে মুশরিক বানায় দিচ্ছেন, ওনারা তো সকল তো এক না। তারপরে আসেন তাবারানি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে পাঁচজন ব্যক্তি, এই পাঁচজন ব্যক্তির নাম উল্লেখ করে বলেছেন ওনারা সকলে জান্নাতি। এর মধ্যে হযরতে আব্দুল্লাহ এবং হযরতে আমেনা, নবীজির আব্বা এবং আম্মা, ওনাদের নামটাও রয়েছে। খুব ভালো করে দেখে নিন, তাবারানি শরীফের মধ্যে এসেছে। তাই নয়, মিল্লাতে ইব্রাহিমিয়া, এই মিল্লাতে ইব্রাহিমিয়ার মধ্যে অনেক লোক তৎকালীন আরব এ আজম, মিশর, বর্তমানে মিশর, ইরাক, লেবানন, সমস্ত অঞ্চলগুলোতে তৎকালীন অনেক মানুষ ছিল, তারা মিল্লাতে ইব্রাহিমিয়ার মধ্যে উপস্থিত, তারা আমল করত, মিল্লাতে ইব্রাহিমিয়ার উপরে অটল ছিল। তারা মিল্লাতে ইব্রাহিমিয়া দ্বীনে হানিফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, এই ধর্ম তারা বিশ্বাস করত। তারা কখনো মূর্তি পূজা করেন নাই, তারা অবশ্যই জান্নাতি। আপনি ওনাদেরকে তো অনেক দূরে নবীজির আব্বা আম্মাকে জাহান্নামী বানিয়ে দিচ্ছেন, ওনাদেরকে জাহান্নামী বানিয়ে দিচ্ছেন আপনি। হযরত ইউনুস আলাইহিস সালামকে যেই মাছ ওনার পেটে নিয়েছে, ওনাকে যেই মাছ পেটের মধ্যে ধারণ করেছে, সেই মাছ কখনো জাহান্নামের মধ্যে যাবে না। আর নবীজিকে যিনারা ইউনুস আলাইহিস সালাম, ওনারাও যিনি নবী, আপনারা তো এটা মানেন না, ইউনুস আলাইহিস সালামের নবী তিনি, এটাও তো মানেন না আপনারা। ইউনুস আলাইহিস সালাম উনার যিনি নবী, আল্লাহর হাবিব, তিনি রহমাতাল্লিল আলামিন, সর্বশ্রেষ্ঠ নবী, তিনার আব্বা আম্মা জাহান্নামে যাবে, এটা কি করে একটা মুমিন বিশ্বাস করতে পারে? কি করে বিশ্বাস করতে পারে? আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিনি আমাদেরকে ওনার আব্বা আম্মার সম্পর্কে সঠিক আকীদা পোষণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।